বন্ধুদের গন্ডগোল থামাতে গিয়ে খুন হল এক যুবক। মৃতের নাম সৌভিক দত্ত, উদীয়মান ফুটবলার। গ্রেফতার অভিযুক্ত। লিলুয়া থানার অন্তর্গত পটুয়া পাড়ার ঘটনা। এলাকার ক্লাবে গণেশ পুজোর খাওয়া দাওয়া হচ্ছিল, সেখানেই দুই যুবকের মধ্যে বাধে গন্ডগোল। দুজনের গন্ডগোল থামাতে আসে সৌভিক দত্ত ওরফে সানু। কথা কাটাকাটিতে পকেট থেকে ছুরি বের করে সৌভিকের গলায় কোপ বসিয়ে দেয় অমিত রায় চৌধুরী নামে এক যুবক। রক্তাক্ত অবস্থায় সৌভিককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। সৌভিককে খুনের পর পালাতে গেলে এলাকাবাসীর হাতে ধরা পড়ে যায় অমিত। পরে তাকে লিলুয়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এলাকার ভালো ছেলে, ভালো ফুটবল খেলোয়াড় হিসেবে পরিচিত সৌভিকের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকায় নামানো হয় বিশাল পুলিশ বাহিনী ও র‍্যাফ। অভিযুক্ত অমিত রায় চৌধুরী সহ আটক দুই। ফুটবলার সৌভিকের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। মোতায়েন করা হয়েছে পুলিশ, উদ্ধার করা হয়েছে হামলায় ব্যবহৃত ধারালো অস্ত্রটি।
আজকে ওরা এখানে মদ খেতে বসে কলোনিতে কোনোদিনই আমাদের দাদা বলো পুরো লিলুয়া চত্বরেও আমাদের কোনো কমপ্লেন নেই। ও আজকে এখানে সবাই প্রোগ্রাম ছিল আমাদের, ওই প্রোগ্রামে খেয়ে দিয়ে বেরিয়ে সবাই ওদের নিজেদের মধ্যে কথা বলাবলি চলছিল। তিনজনের মধ্যে কথা বলছে, এ আটকাচ্ছিল, আমার দাদা আটকাচ্ছিল। ও তখন আমরা ছিলাম, আমরা বারণ করলাম, বাড়ি চলে যেতে বললাম, চ দাদা বাড়ি চ। ও বললো ঠিক আছে। এসে এখানে আসলো, আসার পর জানি না খাওয়া দাওয়া করলো একসাথে সবাই মিলে, তখনই আর কি না এবার জানি না কপ করে ছুরি বের করে গলায় মেরে দিয়েছে। অমিত রায় চৌধুরী।
এদের কাছে ছুরি আসে কি করে? মানে এরা কি এখানে
সেটা আমি কি করে বলবো? ও আবার লয়ে কাজ করে, কোর্টে কাজ করে, এরকম কোর্টে কি বলবো ছাড়।
Mental family, mental family.
কোনো মেল্টার না, মেল্টার না, ও হলো ইচ্ছাকৃত করেছে, ও ইচ্ছাকৃত করেছে, পকেটে নিয়ে ছুরি ঘুরছে। আপনি এবার বলে দিন। তারপর ফ্যামিলি পালিয়ে গেছে, তার ওরা ফ্যামিলির লোকই সাপোর্ট করে বলেই এরকম করছে।
ছিল তো
ও মা ভাই দুজনে এসেছিল দেখে নি।
ওর মা ওর ভাই দুজনেই এসেছিল, শুনে সঙ্গে সঙ্গে গাড়ি।
এবার আমি কি বলবো?
ওর মাটার জন্য আর ওই ছেলে দুটো অমানুষ হয়ে
আমার নাম কৌশিক দত্ত।
আতঙ্কিত বলা যেতে পারে। এটা পাড়ার
পুরো পাড়া আতঙ্কিত, কারণ আমাদের এখানটায় এই ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি, এই প্রথম হলো।
কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
আর এরকম হলো 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে আমরা সব যে যা ঘুমোতে চলে যাচ্ছি, ঘরে ঘরে ঘুমোতে যাচ্ছি, হঠাৎ ফোন আসলো যেরকম মাঠে রাস্তায় ঝামেলা হয়েছে।
প্রথমে 10 মিনিটের মধ্যে আমিও এসে ছাড়ালাম।
ছুরি নিয়ে ঘুরছে এলাকা,
ছুরি নিয়েই ঘোরে ছেলেটা, দু ভাই, এরা যে দু ভাই আছে না, দু ভাই একই ক্যাটাগরি, বুঝেছেন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এর ন্যায্য বিচার হোক এবং একে ফাঁসি দেওয়া হোক, কারণ এইসব লোককে বাজারে ছেড়ে দিলে না, আজকে একটা করেছে কালকে আরো 10টা করবে। তো এইসব ছেলেদের যতক্ষণ বাইরে থাকবে এইসব ছেলেরা, আমাদের ছেলেদের বাইরে বেরোতে আমরা দিতে পারবো না। আমার নাম মানবেন্দ্র চক্রবর্তী।